Hello সবাইকে, চলে আসলাম আবার একটা নতুন mini vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যেহেতু আজকে Radha অষ্টমী, তাই Radha অষ্টমী উপলক্ষে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। radharani র অভিষেক করা হবে, তার জন্যই একটি পাত্রে তুলসী পাতা, ঘি, মধু, গঙ্গা জল, দই, দুধ, অগরূপ যা যা লাগে সব এক এক করে দিয়ে রেডি করছিলাম। তো আমার কিন্তু এদিকে রেডি করা হয়ে গেছে। তারপরে আশীর্বাদ করব বলে তার জন্য একটি গাঁদা ফুল থেকে কিছু ফুল কুচো করে ধান, দূর্ব এগুলো সব এক এক করে রেডি করে রাখছিলাম। এদিকে আমার চন্দন বাটাও রেডি হয়ে গেছে। তো পাত্রে আমি চন্দন বেটে নিয়ে ওখানেই রেখে দিয়েছিলাম। তারপর ভোগের জন্য সব রেডি করে রাখছিলাম। তো আমার কিন্তু এদিকে সব কমপ্লিট হয়ে গেছে। এবার এদিকে চলে আসলাম radharani র অভিষেকের জন্য। তো আমাদের কিন্তু হলুদ বাটাও কমপ্লিট। এবার চলো radharani র অভিষেক হবে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই দিদা কিন্তু radharani র গায়ে হলুদ মাখিয়ে দিল ভালো করে। তারপরেই আমি, দিদি সবাই এক এক করে হলুদ মাখিয়েছি। তো তারপরে কিন্তু স্নান করানো শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে radharani র মিষ্টি মুখটা, আরও যেন জ্বলজ্বল করছে, খুব মিষ্টি লাগছে দেখতে, তাই না? তো আমাদের কিন্তু অভিষেক করা হয়ে গেছে। তারপরে দিদা radharani কে তুলে কোলের মধ্যে নিয়ে ভালো করে গা মুছিয়ে দিয়েছে। আর এদিকে দেখো সেই ছোট্ট radharani কি সুন্দর দুধের মধ্যে রয়েছে, দেখো কত মিষ্টি লাগছে দেখতে। তো এদিকে কিন্তু তাদের সাজ পুরো কমপ্লিট। তারপর দিদা মালা পরিয়ে দিল radharani কে, দেখো কত মিষ্টি লাগছে। তো এইবার radharani র আশীর্বাদ হবে। তো প্রথমে দিদা আশীর্বাদ করে নিল, দেখতে পাচ্ছ। তো আশীর্বাদ হয়ে গেছে দিদার। তারপরে কিন্তু দিদি আশীর্বাদ করে নিচ্ছে। তো দিদি আশীর্বাদ করার পরে কিন্তু আমিও আশীর্বাদ করেছি। তো আমাদের কিন্তু আশীর্বাদ করা হয়ে গেছে। এইবার দেখো radharani র ফুল লুক কত মিষ্টি লাগছে, আমি তো চোখই ফেরাতে পারছি না radharani র মুখ থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলার জায়গায় radharani কে বসিয়ে দিয়েছি। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেশি কিছু করতে পারিনি, শরীরটা ভালো ছিল না বলে সামান্য কিছু আয়োজন করেছি। তো তারপরেই আরতি করে তো ভোগ নিবেদন করে দিয়েছি, যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে like comment শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, টাটা।